ও আব্বা, ইনো কিতা করো ইতা? কিতা করতায়?
না বাবা, তুরা লাই আনলাম আর ডুলা আনলাম।
তে ই বুড়া বয়সে কাম করবা না, বাড়িত গিয়া আরাম করো, আমি করমু ভাই তো।
তে তুমি ওলা পারবা নি সুন্দর করি?
আমি সুন্দর করি করিয়া দিমু, তুমি বাড়িত যাও গিয়া।
তে ওখানটা করি।
তে তুমি বাড়িত যাও।
তে তুমি করিয়া আইও বাবা, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, অইবো যাও।
আর সুন্দর করি করিও।
আচ্ছা, সুন্দর করি করমু।
দাদা, কানো যাইতে অত রইছে ছুটিলায়?
তুমি এখান তো কি?
না, অনো তুরা গেছলাম কুড়াত, চাইরটা ডুলা বেশি ফালাইতাম, ফুয়ায় আইয়া কইলো, হে করিয়া দিলেই।
ও, আমি যাইতাম ও কুদ্দুস মিয়ার বাড়ি। মাত অইছে গিয়া, ফুয়া তো তুমার দুগু, বড়গুরে দেখিয়া পড়ারায়। আর হুরুগুরে দি কাম কাজ করারায় খালি, ইগুর জীবন নষ্ট করিলারায়। তে দুগুরে পড়াও না, দুগু মানু বানাও না।
আমরা তো দাদা গরিব মানুষ, এখন দুগু পড়াইতাম তো পারতাম নায়। ও বড়গুরে কইলাম, তুমি পড়ো, পড়িয়া দিয়া বা ভবিষ্যতে কিচ্ছু বনতায় পারো। তে এমনেও আমরা তো গরিব, এমনেও একদিন আল্লায় সুখে আমরারে চালাইবো, আর হুরুগুরেও মানু বানাইতে পারবো নি।
বুঝ ভাইয়ার, তুমারও তো মাত বুঝ ভাইয়ার, তুমি তো দেখরায় ফুয়া দুগু তুমার সমান, কিন্তু আইজকালকুর যুগো নু ও ভাই মানুষ অওয়ার বাদে আর ভাই চায় না, বুঝছো নি কথা? আজকু যে তুমি তুমার হুরু ফুয়া দি কাম কাজ করারায়, তুমি নিজে কাম কররায় দেখিয়ার কষ্ট করি মানু বানারায়। বিয়া শাদি করার বাদে চাকরি পাইয়া যদি ফাউরিলায়, তে তো ইগুতারে বেকার করলায়। এই যাও, তুমি যেখান বুঝছো ওখান ভালা রে ভাই।
না রে বা দাদা, আমার ফুয়া ইগুন ইলা নায়, আমার ফুয়া ইগুন বড় ভালা, অত মায়া তারার মাঝে, আমার ফুয়াইন্তে ইতা করতা নায়।
খেয়াল রাখিও, হ্যাঁ।
না, দাদা।
কিতা বেটা বাতুজা?
ও, চাচা নি, আসসালামু আলাইকুম।
কিতা করতায় ইনো?
ডুলা ফালাইবার লাগিয়া, আব্বায় কইয়া চাচিবার লাগিয়া।
পড়াশোনা করতায় না। আর ও দেখিয়া বাপ ফুয়া বেরিয়া তুমার ভাইরে পড়াশোনা করারায়। অইবো, ভাই যদি কুনুদিন মানু বনে, চাইবো না নি কুনু। আই করো, করো, করো।
আচ্ছা। ও আব্বা।
কি বাবা?
তুমার এখান মাত মাতিতাম আছলো।
জি, কউক্কা।
বড় ভাই তো চাকরি পাইতরা না। আর তখন রুজি রোজগারও তো অর না আমরার ঘরো। তে আমি যাইগিয়া বিদেশ। বিদেশ গিয়া টেকা উকা পাঠাই দিমু আমি। লাইন পাইছি, আমি যাইগিয়া।
লাইন পাইছো নি?
ও, পাইছি।
তে যাও।
দোয়া করিও আমার লাগি।
আল্লাহর হাওলা।
যাইগিয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আমার ফুয়া গুতারে তুমি সহি সালামতে নিয়া পৌঁছাইও রে বা আল্লাহ। আল্লাহ, আমার ফুয়া গুতার শরীর গতর বালা রাখিও, যাতে সুন্দরভাবে আল্লাহ থাকতে পারে রে বা আল্লাহ। আল্লাহ, আমার ফুয়া গুতার তুমি আল্লাহ, তুমার হাওলা করি দিলাম আল্লাহ, তুমি আমার ফুয়া গুতারে কবুল করিও, আমিন।
ও চাচা, চাচা বাড়িত নি বা?
ওই বা, কিতা রে বা?
ও আব্বায় পাঠাইছলা আমারে টেকা উইন নিবার লাগি।
আচ্ছা রে বা, তুমার আব্বার থুড়া পয়সা আমি দিতাম। তে আমার ফুয়াগু বিদেশ গেছে, অউ দুই এক দিনর ভিতরে পাঠাইবো পয়সা। তুমার আব্বারে কইও বেজার অইতা না, আমি নিয়া দিমু রে বা, পাইলেই পয়সাগুন, ফুয়া পাঠাই দেও।
আচ্ছা, দিলাই হতে।
আচ্ছা, যাও বাবা, আল্লাহর হাওলা।
ও আব্বা। গেছলাম তো চাচার বাড়ি।
হ্যাঁ, কিতা কইছে বেটা?
তাইন কইছইন, তানর ফুয়াগু বুলে বিদেশ গেছে। তে দুই এক দিনকুর ভিতরে তাইন লাইন করি দিবা পয়সা পাঠাইয়া।
অত তারিখ দিল বেটায়। আচ্ছা, দেখ, দুই দিলেই তো।
দুই এক দিনকুর ভিতরে কইছইন দিলাইবা।
ও আব্বা, আব্বা, হুনি যাও, হুনি যাও।
কিতা অইছে বাবা?
ও ভাই, বাবা, আমার চাকরির তো লাইন অই গেছে।
আল্লাহ, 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 আল্লাহ ভালা করুক।
পয়সা এখন বাবা কিছু লাগে। তুমার হুরু ফুয়ারে কও কিছু পয়সা দিয়া আমারে সাহায্য করতো এখন।
অউ নু হেরো দিল কয়গু টেকা ঋণ মারলাম আনিয়া, এর বাদে আচ্ছা কইমু আমি তারে।
বাবা, বাক্কা টেকার ব্যাপার রে বা, যদি অই যায় চাকরি পয়সায় পয়সা অইবো আমরার।
আচ্ছা, আমি তারে ফোন করি একবার।
তুমি কইও রে বাবা।
আচ্ছা।
আমি গোসল করি আই।
আচ্ছা, করি।
আচ্ছা, ঠিক আছে বাবা।
আচ্ছা বাবা।
কিতা কথা রে ও?
দাদা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালা আছো নি বউ? এখন তো রে বা তুমি সুখী অই গেলায়।
ইটা আল্লায় করাইছইন রে বা, সারার দুয়া ইটা খালি।
ও, ফুয়া চাকরি পাইয়া, হুরু ফুয়া কানো?
হুরু ফুয়া তো বিদেশ আই যাইবো।
আইবো?
আইবো।
আচ্ছা, তাও বড় ফুয়ারে বুঝাইও, চাইও হুরু ফুয়া দেখিয়া রাখিও। বিদেশ বাদেশ গিয়া অতদিন তে আবার আইছে না বিদেশ থাকি, ঠকাঠকি করিও না, বুঝছো নি? হুরু ফুয়া গুতারে দেখিও।
না।
বহুত কাম করছে দেখছি আমরা সামনে।
ভাই, বুধ ভাইয়া, তুমি যেখান করায়, ইলা তো কিচ্ছু করতাম না, কারণ সারাও তো বড় ফুয়া চাকরি পাইয়া বানাইছে।
ও তো, বড় ফুয়া চাকরি যদি পায়, তে পয়সা দিল কে? হুরু ফুয়া ধুমধাম সে রুজু করছে, দেখছি আমরা মানষে বাড়ি থাকি কাম কাজ করিয়া আনছে, আনিয়া পয়সা কই দিছে। তাও হোক, আছো ভালা ভালি, না নি?
আল্লাহ রাখছইন।
না, এমনি আইলাম দেখাত।
খালি দোয়া করিও।
ও, না, আমার টেকা এগুলো আমার ফুয়া পাঠাইছিলাম, দিলাইছে বাদে, পাইলিছে। ওই আর এখন তো আর আমার চিন্তা নাই রে বাড়ি, এখন তো আমি আইমু ঋণ নেবাত। আই গিয়া।
না বাবা, চা এক কাপ।
না, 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 আর নিলে খাইমু।
আচ্ছা, তে আল্লাহ, আল্লাহ, আসসালামু আলাইকুম।
আই গিয়া, হ্যাঁ। আরে বাবা, মানুষের দিন ফিরে সময় যায় না, বুঝছেন?
ও আব্বা, আব্বা, ও আব্বা, কানো গেলা? দরজা উরজা দেখি বন্ধ, মানুষও নাই ঘরো। গেলা কানো, এখন কানো গিয়া তুকাইয়া পাইতাম আমি?
ভাই, আইছো নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই আর আব্বা বাড়িত নাই, গেলা কানো তাইন তাইন?
তাইন তাইন তো গেছইন গি, এখন নয়া বাড়ি বানাইছইন, বড় ভাই তো চাকরি উকরি করিয়া পয়সা করি দিছইন। ও জনুল যে, জনুল চা, তানর বাড়ি ওখান বেচিলিছইন, ওখান লইছইন, অনো সুন্দর করি বাড়ি বানাইছইন এখন নয়া বাড়ি।
আমারে তো আর কেউ কইলা না, তে তো যাওয়া লাগবো না, আমারে লইয়া চল।
চলো।
ও আব্বা, আব্বা।
জি বাবা।
ও, বাজারো যাও, টেকা 1000 আছে, অগুন লইয়া যাও, মাছ সবজি আনি তুরা।
আচ্ছা।
মিষ্টি মাষ্টি বালা খাইও। খুশি করিও, এনজয় করো। আর ঔষধ আনবায়, তুরা কাপড় লইয়া আইও।
কাপড় আনতাম।
ও, বাবা যাও।
দেখো, আমার ফুয়া গিয়া চাকরি পাওয়ায়, যেবলা যেটা কই দে, খুজা লাগে না, আনিয়া দে। আর হেইন গিয়া যেমনে বিদেশ বইছইন, কুনু টেকা দিবারও খবর নাই, কুনু খবর নাই, আউক্কা ইবার। আইলে দেখমু, যাই বাজারো লায় লায়।
ও বড় ভাই, ও বড় ভাই।
ও, কিতা রে? আইছত নি?
বড় ভাই নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছো নি তুমি তাইন?
ওই বালা।
বাবা কানো?
বাজারো গেছলা, তুরা মাছ আনতা, আর মুরগি, আর তুরা মেডিসিন, আর কইছি মিষ্টি মাষ্টি তুরা খাইয়া আইও। শরীরে এনার্জি আইবো কিছু।
আইবা নি তাইন?
ও ও বাবা আইছইন।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি?
ভালা, আল্লাহ।
বও, বও। এই কষ্ট করি বাজারো যাইবার কাম কিতা?
না, গেছলাম, ফুয়ায় পয়সা তুরা দিছলা, কইছলা কিচ্ছু খাইতাম আর কিচ্ছু আনতাম। আনছি গিয়া আমার লাগি তুরা জিনিস।
কইয়ার, ঘর দরজা বানাইলায়, আমারে তো আর কিচ্ছু কইলায় না। আমি হবাড়ির পুন্না বাড়িত আইয়া খুব তুকাইছি, পরে হে আইয়া আমারে লইয়া আইছে এখন।
ইতারে বাবা, হে তার রুজি করছে, হে তার বানাইছে।
তে আও, ঘরো যাই, ঘরো যাই, আও।
ইনো তো জাগা নাই বাবা, তুমিও আমরার পুন্না বাড়ি ওখানো যাও, ওখানো যাও তুমি।
ইনো না আব্বা, ভাঙ্গা ঘর, এখন হিনো গিয়া কিলা আমি একলা রইমু?
ওখান তোমার লাগি থইয়া আইছি, যাও তুমি ওখান।
আচ্ছা, কপালো যেখান পড়ে করমু, ভাঙ্গা ঘরো থাকমু। টেকা পয়সা তো আমরাও দিছি, বাড়ি ঘর বানাইছইন, ইটা টেকা পয়সা কিতা করলা?
ও তুমি যেটা দিছলায় বাবা, ইটা তোমার বাবার দুয়াই দরুদ শেষ অই গেছে গিয়া। আর তারেও টেকা তুরা দিছলায়, আমি কইমু তারে ইটা তুরা টেকা হে দিলাইবো তোমারে।
না, আমার দেওয়া লাগতো না রে বা, আমি তোমারেও দিছি ইটা টেকা পয়সা।
আচ্ছা বাবা, যাও, যাও, হনো যাও গিয়া।
আচ্ছা, তো ভালা থাকিও।
দোয়া করি।
আইমু মাঝে মাঝে আমি, বুঝছো নি তুমি আইও।
বাবা, আইও, আমিও আইমু বাবা, যাও।
দেখছত নি, টেকা পয়সা তো আমিও দিছি। হয়। বিদেশ রুজি রোজগার করিয়া, দেশও রুজি করছি। বড় ভাইও পড়িলা, আমি টেকা দেওয়ায়। আইজ বড় ভাইয়ে চাকরি পাওয়ায়, টেকা পয়সা অওয়ায়, এখন আব্বা আমারে ফাউরিয়া। এখন আমি বলে পুন্না ভাঙ্গা বাড়িত রইতাম। চল।
কানো রে, ঘরো নি, বারো।
আব্বা আইছো নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাড়ি ঘর ইটা তো বাটসি রইছে না, তে এখন তারেও তো দেওয়া লাগবো। তে ইনো এক খুঁটা তার, এক খুঁটা তোমার। তে তার ও তোমার বায় বেড়া উড়া যেটা দিবার দিলাইও। তার বাজু বাঙ্গাইয়া হে টিন টান আর মাটি ওখানে কাটাইয়া নিবো গিয়া।
ও আব্বা, ওইখান কিতা মাতিলায়? আমারে তো হুরু থাকতে পড়াইলায় না, খালি কাম করাইয়া দিলায়। এখন তুমি কও, এখন মাঝখানে দিয়া পার্টিশন দিলাইতাম, বেড় দিলাইতাম, ওইখান কিতা মাতিলায় আমারে কও চাই? ও তাইনও বালা বড় ভাই, এইখান কিতা মাতিলা? ও এখানো থাকতে এখান মাতিতা, এখন আগলা অওয়ায়, তানোর টেকা পয়সা অওয়ায়, আমারে একবারে আলাগ করি দিলানি।
অউ যেন এখন আমারে সবে যেন দুইওজনে বাপে ফুয়ায় মিলিয়া আমারে আলাগ করি দিলায়, অউ তো আমি কিতা দুষ করলাম তুমাতানর গেছে? যেন আমারে এখন আলাগ করি দিলাইলায়, আমি কিতা অপরাধী করলাম তুমাতানর গেছে? আমি তো তুমাতান কেউরে ফালাইয়ার না।
হে তো তার তার রুজি করি ইতা জমাইছে, আর ইখান তো বাপর সম্পত্তি, ইখানর বাট তো হে পাইতো। তুমি তুমার অবায় রুজি করো, তুমি তুমার জমাও, জমাইয়া তুমি তুমার বানাও।
ও আব্বা, আমি যেন আধাখান নিতাম, আমি আধাখান নেওয়া লাগতো নায়। আর তুমিও মনে করো বড় ভাইরে আধাখান দিতায়, ই আধাখান নেওয়া লাগতো নায়, পুরাখান লইয়া যাও গিয়া। সারা জিন্দেগি তো কাম করানি লইলায়, লেখাপড়াও করাইলায় না। আর বড়গুরে তানে তো পড়ানি লইছো, কইলায় বড়গু চাকরি পাইবো, পাওয়ার পরে টেকা পয়সা এমনে রুজি রোজগার করবো, তুমারেও দিবো, সুখে থাকমু। আর আইজকু করে আমি আধাখান নিতাম, আর বড়জনরে আধাখান। ও আব্বা, আমার কিচ্ছু লাগতো নায়, আমি সারা দিয়া গেছি তুমাতান দুইওজনরে। আর আমার লগে দোয়া করিও খালি, আর আমি বাড়িত থাকতাম নায়, যাইয়ার গিয়া।
যাও, যাও, আমি তো আর আমার বড় ফুয়া ফালাইতাম পারতাম নায়। সারা জিন্দেগিও তো অতা অতা করলায়। আমার বড় ফুয়ার বাট আমার তো দেওয়াউ লাগবো। 2 টেকা রুজির নামে বাগ নাই, আইছো বিদেশ থাকি অনো ঢং করিয়া। যাও, যাও, আমার বড় ফুয়া ফালাইতাম পারতাম নায়। যেবলা যেটা লাগে ওটা দে আমার বড় ফুয়ায়। আইজও আমারে 1000 টেকা দিছে। ক্ষমতা আছে নি আমারে 2 টেকা কইলে এখন দিতা পারবায় তুমি? যাও, যেছা মারাইয়া খাও গিয়া। আমি আমার বড় ফুয়ার লগে আছি।
তুই কে রে? তুই তো আমরার বাহার মিয়ার ফুয়া নি? কিতা বেটা বাতুজা?
না, চাচা।
বিদেশ নু আসলে, কুনদিন আইছত?
আইছি আইজকে সকালে।
তে যাস না বাড়িত? বাড়িত যা, ইনো বইয়া কিতা করতে?
না, বাড়িত যাইতাম নায়, ভালা লাগের না।
ও, না আমি যাইতাম তো বাপরে পাইতাম তোরা কাম।
যাও, বাড়িত আছইন।
আছইন নি?
অয়।
আচ্ছা। তে বও। আর বাড়িত আইও।
ইয়া আল্লাহ রে মাই, কিতা অইছে ইনো রে? ইনো কিতার বোতলে দেখিয়ার মনে হয় কিতা খাইলিছে নি। ইয়া, অত গন্ধ করে, কিতা মনে হয় খাইলিছে মনে হয়, বিষ, বাপরে গিয়া কই যাইতাম, দৌড়িয়া যাই আমি।
আমার ফুয়া, ও গাছর গুড়িত রে, আমার।
ও আব্বা, আব্বা, আর কান্দো কি, ইনো বইয়া কিতা করো?
আমার ফুয়ার কথা ইয়াদ আইছে।
ইয়াদ আইছে তো ঠিক আছে, আমারও তো জ্বলের, আমার ভাইর কথা ইয়াদ অইছে। আও, বাড়িত যাই, ভাত খাইতাম গিয়া, আও। আমি বাড়িত পাইছি না আপনারে।
আমার ফুয়া যেন থাকউক আইয়া আব্বা, আব্বা কইয়া ডাকিতো।
আমি তো আছি না নি। আর হিখান ছাড়ি দেও, হিখান তো নাই, ভাইগু মরি যাইতো। আও রে বা, আও।
তো ভাত খাইতাম। নাই, আও বাবা, বাবা রে। আমার দুষে আমার ফুয়া মরছে রে।
অত চিন্তা করিও না আব্বা, আও রে বাবা, মোবাইল খানো বাই ফালার, আও আব্বা, আও।
আও রে বা, আও। আও আব্বা, আও, ভাত খাইতাম, আও। আও, ভাত লইয়া রেডি, তারা বার চাইতরা।
ও গাছ, ও গাছ।
ইটা আর জোর করি না।
তুমি সাক্ষী আমার ফুয়া, তোমার ফুড়ি মরছে রে বাবা।
আও। আসসালামু আলাইকুম।
কিতা অইছে রে বাবা?
না, আব্বা, ও গাছর তলে বইয়া খালি কান্দিতরা, ভাই এগু মরার।
ও, আমি হুনছি ওখান, আমি নিতাম পারছি না। হুনো, কান্দিয়া লাভ নাই। আমি তোমারে বউত আগে কয়দিন বুঝাইছিলাম, বলে, ফুয়াইন দুগু অউক্কা, তিনগু অউক্কা, সবরে সমান চোখে দেখতা। কইছিলাম না আমি যে ফুয়াইন্তরে সমান চোখে দেখা লাগে। ও তোমারে যে বাটে দেখছি আমি বাইরে তোমারে কইলাম আনি, বলে, "বার ভাই, এখন তো তুমি সুখী অই গেছো।" কিন্তু আমি তোমার ফুয়ারে, ও যেদিন তো বাইরে গেছিলাম, এনে ও ভাই, ও গাছর তলে পাইয়া গেছি, বই রইছে। আমি জিগাইছি, "কিতা অইছে রে?" কইলো, "না।" আমি জিগাইলাম, "বিদেশ থাকি কুনদিন আইছো?" কইলো, "কাইল না কুনদিন আইছে," আমারে কইলো। তো কইলাম, "তোর বাপ বাড়িত নি?" কইলো, "বাড়িত।" তে আমি কইলাম, "তে চল ভাই, যাইতাম, যাই। আমার কাম আছে তোর বাপর লাগিয়া।" কইলো, "তুমি যাও, আমি আই।" আমি বলো, আমি তো ভালা ভালি বই রইছি কিতা লাগি। বাদে আমি তো বাইর যাবাত লাগিয়া বাদে অন্য কামে পাইলিছে, গেছিলাম গিয়া আরেক ভাই। আর যাইতাম পারছি না। আর বাদে শুনছি ফুয়াই মরি গেছে। হুনো, ফুয়াইন যদি সব সময় ফুয়াইন সমান চোখে দেখো, তুমি তো বাপ। এখন এক ফুয়ায় বেশ রুজি করিলিছে, আর এগিয়ে রুজি করের না, ইগু বেকার কইয়া, ইগুরে মায়া কম করিও না, ইগুর ইয়ে করিও না, বুঝছো নি কথা? সব সময় ফুয়াইন্তরে চেষ্টা করিও যে ইতারে সমান চোখে দেখার লাগি। তোমার ই ফুয়া মাস্টার অই গেছে, অই গেছে, ওই তুমি হউ ফুয়ার লগ ছাড়ি দিলায়। আর হি ফুয়া তো ই ফুয়া মাস্টারিত বউত পয়সা করি সাহায্য করছে, এটা তো হাওয়ার থাকি তো টেকা আইছে না, বুঝছো নি কথা? আরেকখান মাত হুনো, ফুয়াইন্তে সব জিনিস বরদাস্ত করতা পারইন। মা বাবা যে সময় ফুয়াইন্তরে অহংকার করইন, অবহেলা করইন, এই সময় ফুয়াইন্তে বরদাস্ত করতা পারইন না, বুঝছো নি কথা? গতিকে দুনিয়ায় সমস্ত দুনিয়ায় যত পাহাড় আইয়া পড়ক, সব সহ্য করতা পারইন, কিন্তু মা বাবায় ফুয়াইন্তরে যদি অবহেলা করইন, চোখে সহ্য করতা পারইন না। গতিকে ইতার বাদ দেও, মরি গেছে, আকর বাকি নমাজ পড়ি দোয়া উয়া করো ফুয়াগুর লাগি, বুঝছো নি? আর তুমিও তো রে বউ বহুত শিক্ষিত, তুমি বুঝাইলায় যে তোমার ভাইরে তোমার বাপে মায়া কম কররা বা তোমার ভাইর উপরে জুলুম অয়, তুমি বুঝাইলায় নি?
ইখান আঙ্কুল আগে বুঝ পাইছি না, বুঝছো নি?
এরে হুনো।
নিজে তো সবসময় হবা থাকছি স্কুলো।
এরে, ভাই এমন এক জিনিস, ও একটা শব্দ আছে না নি? হুনো, একটা শব্দ আছে না নি? যে ভাই বড় ধন, রক্তের বাঁধন। ইগু আল্লায় তান সৃষ্টি জগৎ থাকি দিলাইছইন, ইগুরে ফিটিং করি দিলাইছইন রক্তর বাঁধন, যে এক রক্ত। আর ভাই ইগু কিচ্ছু অইলে এখন কিতা করের? শরীর কমজোরি বুঝে না।
এখন আমি একলা একলা বুঝবাই আর।
হ্যাঁ, হ্যাঁ। আজকে দেখো, আজকে তোমার কিতা অইছে? আটুত বাড়ি পড়ছে। আজ বড় এক বিপদো পড়ার বাদে তো ফালদি দৌড় দি আগে ভাই যাইতো, বাদ কারবার লোক।
আমার ডাইনাত বুঝা যার নাই আঙ্কুল।
তো ওর লাগি তো, আর তোমারও কইয়ার, ফুয়া আছলা দুইটা, দুই অঙ্গ আছলা, এগু ডাইন আর এগু বাম আছলো, বুঝছো নি কথা? ওটা হারাই দিলে, সব বাদ দেও। আর দুনিয়াত কোনো বাপে কোনো ফুয়াইন্তর লাগি ইলা করুক না।
যাও। ও ভাত খাইতা, কইয়ার নেই।
যাও।
আঙ্কুল, খানো যাইতা আপনে?
আমি তো করিমগঞ্জ যাইতাম।
আইজ বুঝি আনা ছাতি, গরমর দিন ছাতি নেইন না।
আমি তো বড়, আমি বড় বিপদি। আমি তো ইটা লাগাইতাম পারি না প্যান্ট। করিমগঞ্জ যাইতাম অফিসো, প্যান্ট না লাগাইলে অইতো নায়। ওগু লাগাইছে, আমার খালি খেতে খেতে করে এগুলো লাগাই।
যাক গো আঙ্কুল, দোয়া করো আমার আব্বার লগে।
আর হুনো, ও চিনি সব করো সুন্দর করি।
আর জিও করো, খালি দোয়া করো নমাজ পড়িয়া, বুঝছো নি?
আমি মেসাব চাইরজন খাওয়াই আর
আর আসলে আমি আপনারে কইয়ার হুনো, আসলে হে ওলা যাইতো কি, তার হুকুম ওলা আসলো, কিন্তু মাঝে থাকি মনে হতো,
আমি দোষী রে বা।
না, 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 তুমি দোষী নায়।
আমার আব্বারে অনাইতা বুঝাইও
হুনো, ইটা তুমি দোষী নায়, আল্লাহর হুকুম। তুমি ওলা ফুয়ার লাগি করতে আর ফুয়া ওলা ঘটনা করতো। যাও, দোয়া দুরুদ করো কি, যাও, যাও।
আও আব্বা, আও আব্বা, ভাত খাইতে আম্মা।